হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন আশা করি। এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপ খুলে দেখবেন একটা সম্পূর্ণ নতুন অপশন এসেছে। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এআই, মেটা এআই। তো মেটা এআইটা কী জিনিস, এটা আমরা সার্চ করে দেখলাম যে বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে পাবেন। এই দেখুন, সার্চ করছি আমি, ঠিক আছে, সার্চ করছি Indian PM name, PM name, NAME name, Indian PM name. এই দেখেন সার্চে মারলাম, দেখেন ইন্ডিয়ান PM name. এই দেখেন তো current PM of India is Narendra Modi, বুঝতে পারছেন, এটা চলে এসেছেন। এইবারে দেখুন, যেহেতু আমরা পশ্চিমবঙ্গবাসী, এর জন্য আমাদেরও তো একটা প্রশ্ন জাগতে পারে। তা আপনারা দেখুন, পশ্চিমবঙ্গের প্রধান মুখ্যমন্ত্রীর নাম আমি জানতে চাচ্ছি। এই দেখুন, West Bengal chief minister. আপনারা দেখুন, একবার সার্চ দিলাম, যেভাবে সেভাবে আমি লিখে সার্চ দিচ্ছি, আসে কি দেখেন। এই দেখেন, the current chief minister of West Bengal is Mamata Banerjee আছে, আপনারা হয়তো পেয়েছেন। তো এর মাধ্যমে আপনারা অনেক কিছু উপকার পেতে পারেন। যেমনি ওয়ার্ড সম্বন্ধে আপনারা ওয়ার্ড জানতে চান, দেখুন আমি বুক বেঙ্গলি মিনস জানতে চাচ্ছি। বুক বেঙ্গলি মিনস দেখেন, সার্চ মারলাম, এই দেখেন, এটা হয়তো কোনো ডিস্টার্ব হলো, এর জন্য আসলো না বুক বেঙ্গলি মিনসটা। তো আমি আরেকবার সার্চ করব। এই দেখেন, সার্চে মারলাম আমি, দেখি কি আসে এবারে। এই তো চলে এসেছে, আপনারা দেখুন বুক হচ্ছে গ্রন্থ, বিভিন্ন রকম মানে সহ চলে এসেছে। আপনারা দেখলেন আসলো।
ঠিক আছে, আপনারা এবারে দেখেন যে রিসেন্ট যে টি-20 খেলাটা গেল, এই ওয়ার্ল্ড কাপে কে জিতেছে সেটা আমি জিজ্ঞেস করব, দেখেন কি দেখায়। উইনার নেম দেখুন, আমি সার্চ করলাম টি-20 ওয়ার্ল্ড 2024 উইনার নেম। এই দেখুন সার্চ মারছি কি আসে। এই দেখুন, India won the 2024 ICC men's T20 World Cup। আপনারা দেখতে পারেন এই যে final match India versus South Africa ছিল, India won by 7 run, India 7 রানে জিতেছে। তো আপনারা এই যে মেটা সম্পূর্ণ অপশনটা দেখছেন, এটা দেখে ভয় পাবেন না। এটা হোয়াটসঅ্যাপ থেকে দেয়া এই যে মেটার অপশনটা, এটা হচ্ছে একটা এআই টেকনোলজি। এখান থেকে আপনাদের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর এরা দিতে পারবে, এদের মধ্যে যেগুলো জানা। অতএব আপনারা এখানে ঘাবড়াবেন না। এখানে যদি কোনো কিছু প্রশ্নের আপনার জানার থাকে, এখানে এসে সার্চ করবেন, সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আশা করি পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার ভিডিও শেষ করছি।